হ্যালো। ভাইয়া, আমারে আপনি যে লোকরে বলছেন যে ওই আমার মাল নিয়ে আসবো, বুঝছেন? সেই লোকে বলছে অ্যাকাউন্ট খোলার লাই নাকি 5500 টাকা দেওয়া লাগবে, বুঝছেন? এখন তো আমি করছে 5500 টাকা দিয়েছি। এ বলছে আবার আমার নামে, আমার নাম্বারে অ্যাকাউন্ট করি, তাড়াতাড়ি করে ইয়ে করবো আর কি। আবার বোনাস 6000 টাকা সহ নগদে পাঠাই দিব। এ এখনও পাঠায়নি। এ আমাদের একটা মেসেজ করছে, মেসেজ আসছে নি দেখেন, আমি দেখছি, আরে দেখছি একটা ভুল মেসেজ আসছে।
আপু, আমি তো এটা সঠিক জানি না, আমি আপনাদের জানাচ্ছি, কেমন?
ভাইয়া, একটু তাড়াতাড়ি জানান। আমি আপনাদেরকে শুরুতে বলছি, আমি একজন গরিব মানুষ, অসহায় মানুষ। আমি কাজটা অনেক দরকার ছিল যে আমি আপনাদের সাথে ইয়া করছি। আপনারা আমার একটু তাড়াতাড়ি জানান। আমার বাচ্চা বাড়িতে থুই এসেছে, আমি অনেক অসুবিধা আছি ভাইয়া। আমি এখন কই বলতে, হে বলছে আমাদের বাড়ির যে ফোন দিতে, আমি এখন বাজার থেকে বাড়ির দিকে চলে গেছি, বাড়ির সামনে আছি। ভাইয়া, প্লিজ আপনারা এরকম কিছু করবেন না, যেটাতে আমার সংসারে অশান্তি হবে, আমার সংসার ভাঙি যাবে, ওরকম কিছু করবেন না। আচ্ছা ভাই, একটু তাড়াতাড়ি ফোন দেন। ভাইয়া, কেন পরে ফোন দিতাম? আপনি তো বলছেন। আসসালামু আলাইকুম। আমার মতো কেউ প্রতারকের হাতে পড়বেন না। আমি এক প্রতারকের হাতে পড়ছি, আমার টাকা মারি নিয়ে গেছে। আমার মতো কেউ প্রতারকের হাতে পড়বেন না। সবাই সচেতন থাকবেন। সবাইকে কাজ দিব বলে টাকা না করে কাজ দেওয়া হয় না।
আসসালামু আলাইকুম বস, আপনার সামনে যে ভদ্র মহিলাকে এত বুঝাইলাম যে আপনার টাকা পাঠাইয়েন না, উনি তো টাকাটা পাঠাই দিল, উনার যে কাজ দিবে বলে যে কাজ করবে, উনি প্রতারক চক্রের ফাঁদে পড়ে গেছে। কিন্তু এখন টাকাটা পাঠাই দেওয়ার পরে এখন আপসেট, সে যতই ফোন দেয় ফোন ধরে না, উল্টা খারাপ ব্যবহার, গালাগালি, বিশ্রী ব্যবহার করে। তো এ বলতে আপনি কি বলেন?
আসলে এখন মানুষ জেনে না বুঝে একজনে ফোন করলো যে আপনাকে একটা কাজ দিব, আপনি টাকা পাঠায় দেন। তো উনি টাকা পাঠায় দিছে, উনি প্রতারকের চক্র পড়ছে।
এটা তো স্বাভাবিকই বোঝা যায় যে কি কাজ বাড়িতে আইনা করে দিয়ে যাবে। আপনি আগে ডকুমেন্ট নেবেন, খোঁজখবর নেবেন, তারপরে না আপনি টাকা ইনভেস্ট করবেন।
হ্যাঁ।
উনি প্রতারকের চক্রে পড়ে টাকাটা দিয়ে দিছে, যার কারণে সে এখন নাম্বারটা বন্ধ রাখছে, তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছে।
হ্যাঁ।
তো আমি এলাকার জনগণকে বলবো, সারা বাংলাদেশে যারা আছে, হিউজ প্রতারণা শুরু হয়েছে, আপনারা কি করবেন, দেখে শুনে বুঝে তারপরে ইনভেস্ট করবেন।
সারা বাংলাদেশে।
না জেনে শুধু বিকাশে টাকা পাঠিয়ে দিবে, হয়রানি হবেন না।
নগদে পাঠাই দেবে।
কারণ আপনার কষ্টের টাকা আরেকজনে নেওয়ার জন্য ধান্দাবাজি করে আপনাদের টাকাগুলো নিয়ে যাচ্ছে। আপনি দেখে শুনে ইনভেস্ট করবেন।
জি, thank you boss, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে প্রতারকদের কাছ থেকে আমরা সবাই সচেতন থাকব, কেননা এত বেশি প্রতারণা হচ্ছে যে প্রতারকরা প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মানুষের মোবাইলে ফোন দেয়।
আচ্ছা, এই মহিলা আইসা অভিযোগ করলো যে ওনার টাকাটা নিয়ে গেছে। আপনি এলাকার জনগণকে কি বলতে চান, তাদেরকে কি মেসেজ দিতে চান?
আমি সর্বপ্রথম সারা বাংলাদেশের মানুষকে বলতে চাচ্ছি যে আপনারা কখনো লোভ করবেন না। লোভ মানুষকে ধ্বংস করে। লোভের কারণে মানুষ অনেকে ছন্ন ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া, স্বামী ছাড়া অনেক কিছু হয়ে গেছে। এই ভদ্র মহিলা প্রথমে এসে বলে যে, "ভাই, আমি টাকা পাঠাবো।" আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে, "আপনি কোথায় টাকা পাঠাবেন?" তো উনি বলছে যে, "আমি আমার কাজে পাঠাবো, আপনি টাকা পাঠান।" আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি একটু হতাশ হতাশ, উনি একটু টেনশন মনে হয় যেন। আমরা বুঝতে পারি, আমরা বিকাশ, নগদ, শিওর ক্যাশ সব কিছুরই আমাদের এজেন্ট আছে, আমরা ব্যবসা করি। তো ব্যবসায়ী সকল ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা সবাই প্রত্যেকটা কাস্টমারকে যখন দেখবেন যে সে একটু হতাশ, হতাশা, অস্থির, তখন তাকে একটু জিজ্ঞাসা করবেন যে, "ভাই, আপনি কোথায় টাকা পাঠাচ্ছেন? আপু, আপনি কোথায় টাকা পাঠাচ্ছেন? বা কারকে টাকা দিচ্ছেন?" এইটা আপনার দায়িত্ব না, তারপরেও আপনি ব্যবসায়ী হিসাবে আপনার নৈতিক দায়িত্ব যে আপনি কাকে টাকাটা পাঠাচ্ছেন জিজ্ঞাসা করা উচিত। কেননা আজকাল আমরা সবাই প্রতারকের ফাঁদে পড়ছি এবং প্রতারকরা এমনভাবে বলছে যে আপনি দোকানদারের কাছে বলবেন না, মায়ের কাছে বলবেন না, ভাইয়ের কাছে বলবেন না, বাবার কাছে বলবেন না, আপনার স্বামীর কাছে বলবেন না। যদি আপনি বলেন তাহলে আপনি টাকা পাবেন না। এগুলা বলে প্রতারকরা এমনভাবে ব্রেনটারে ওয়াশ করে দেয় এবং ব্রেনটারে এমনভাবে ওদের সেট আপ করে দেয় যে প্রত্যেকটা মানুষ তাদের কাছে মনে হয় যেন হার মেনে যায়। তাই আমি সকল ব্যবসায়ী এবং সকল ভাই বোন, দেশবাসী সবার উদ্দেশ্যে বলছি, আপনারা প্রতারক থেকে সাবধান, প্রতারক থেকে সাবধান। প্রতারকরা আগে বলতো যে বিকাশে টাকা পিন সেট আপ করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, কিন্তু এখন ইত্যাদি ইত্যাদি। এখন ওটা না বলে তারা বলতেছে যে আপনাকে আমি কাজ দিব, আপনি বাসায় বসে কাজ করতে পারবেন, অনলাইনে তাদের সাথে কথা বলে বলি টলি তাদের লোভে ফাঁদে ফেলায়, ফান্দে পড়ি তারপরে তারা বলে যে প্রথম 5,000 টাকা পাঠান, তারপরে 10,000, তারপরে 11,000, তারপরে 11,500। এইভাবে দিতে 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 অনেক মহিলা, অনেক ভাই, অনেক ফ্যামিলি অনেক সাফার হয়ে গেছে। তো আমি সারা বাংলাদেশের সকল মানুষের উদ্দেশ্যে বলছি যে আপনারা প্রতারক থেকে সাবধান। প্রতারকরা যত রকমের আপনার বিবেকে এগুলা ঢুকাই দিবে, এগুলাতে কখনো পা দিবেন না। এই টাকা পাঠানোর কারণে আপনার ফ্যামিলিটা সাফার হয়ে যাবে। আপনার ফ্যামিলিটাতে দেখবেন যে অনেক সমস্যা হয়ে যায়, যে আপনার স্বামী স্ত্রীর ঝগড়া হয়ে যায় এবং বউ জামাইয়ের ভিতরে ঝগড়া হয়ে যায়, মা বাবার ভিতরে সমস্যা হয়ে যায়, ভাই বোনের ভিতরে সমস্যা হয়ে যায়। দেখা যায় যে এমনভাবে তারা প্রলোভনে ফেলায়, তারা ঘরের মাঝে কোথায় কি আছে না আছে সেগুলা লক্ষ্য না করে তারা কিন্তু সব সময় আপনার টাকা যেখানেই থাকুক, ঘরের সন্দুকে থাকুক আর ব্রিফকেসে থাকুক আর মানিব্যাগে থাকুক, যেখানেই থাকুক, তারা কিন্তু ওই টাকা নিয়ে আসে প্রতারককে পাঠানোর জন্য। তারা এমনভাবে সেট বলে যে কখনো কোনো মানুষকে আপনি যদি বলেন তাহলে আপনি ওই টাকা পাবেন না। ঠিক এইভাবে বলে সবাই ধোকা দিয়ে যাচ্ছে। তাই আমি সকল ভাই বোন, মা বোন, আত্মীয় স্বজন সবাইকে বলছি, সারা বাংলাদেশের সবাই আমার এই ভিডিওটা দেখবেন, এটা সচেতনমূলক একটা ভিডিও এবং সবাই এই ভিডিওটা দেখার জন্য আমি রিকোয়েস্ট করলাম সবাইকে যে আমরা যদি প্রতারিত হই তাহলে তো আমরাই শেষ। তো সকল প্রতারক থেকে, ধোঁকাবাজ থেকে আমরা সাবধানে থাকব এবং সাবধানে থাকা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমরা যেন কখনো প্রতারকের ফাঁদে না পড়ি, এটাই আমার অনুরোধ। সবাই সবাই কোনোভাবেই প্রতারকের শিকার হবেন না এবং প্রয়োজনে তাদের কল আসলে কলগুলো কেটে দিবেন, কল ধরবেন না, কল না ধরাই উচিত। এবং প্রয়োজনে আপনি আপনার যে বুঝে শুনে জ্ঞানী বুদ্ধিমান তার সাথে একটু আলাপ করবেন, আলোচনা করবেন, সমালোচনা করবেন। তার সাথে যদি আপনি আলোচনা করেন তাহলে আপনি পার পেয়ে যাবেন এইসব প্রতারক থেকে। এবং এসব প্রতারকরা আপনাদেরকে অনেক অনেক খারাপ কিছু দিবে, যে বলবে আপনি এটা পাইছেন, ওটা পাইছেন, কিন্তু এগুলাতে কখনো পা দিবেন না। বলবে আপনি স্বর্ণ পাইছেন, আপনি এটা পাইছেন, কিন্তু কোনো রকমে এগুলোর মাঝে দয়া করি আপনারা দয়া করি সবাই এগুলাতে পা দিবেন না এবং নিজের মনরে নিজে ঠিক রাখবেন, কখনো এসবগুলোর মাঝে পড়বেন না। সবার প্রতি, সারা বাংলাদেশে সবার প্রতি অনুরোধ, দয়া করি আমার এই ভিডিওটা এবং যদি আপনাদের ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন, কারো না কারো উপকারে আসবে এবং এই উপকারে তার ফ্যামিলিটা বেঁচে যাবে এবং তার ভিতরে জ্ঞান, স্মৃতিশক্তি, মেধা বিকাশ বাড়বে। অবশ্যই দয়া করি সবাই কখনো কোনো প্রতারকের মাঝে পড়বেন না, এটাই অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।